নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা আর চাক জাল ছেঁকা দেবো পুকুরে। পুকুরের মধ্যে এই সাইড দিয়ে সাইড দিয়ে একটা ঘাসের দাম উঠেছে, আর এর মধ্যে মধ্যে চাক জাল ছেঁকা দেবো। দেখি ছোটো ছোটো কুচি চিংড়ি পাই কি, তাহলে কুচি চিংড়ি পেলে আর কচু শাক রান্না করা যাবে ওর জন্য। তো রান্না বান্না সকালে হয়ে গেছে, এখন রাত্রের জন্য তো জোগাড় করতে হবে, তার জন্য চান করা বেলায়। এখন চান করার সময় হয়েছে, তো চান করার সময় একটু চাক জাল ছেঁকা দিয়ে দেখবো যে চিংড়ি মাছ পাই কি। তো পুকুরের দিকে যাবো, ওর জন্য এই যে চাক জাল নিয়ে রেডি হয়ে গেছি, পুকুরে ছেঁকা দেবো বলে। ড্রেনেও ছেঁকা দেওয়া যায়, কিন্তু ড্রেনে খুব বাধা, দেখি কী করা যায়। পুকুরে তো চারিধার দিয়ে দাম আছে, দামের মধ্যে ছেঁকা দিলে খুব চিংড়ি মাছ পাওয়া যায়, ওর জন্য যাব। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি খুব ভালো লাগবে। চলো। বাবার এই জায়গাটায় কালকের ঘাস চাষা ছিল, সেই জায়গাটায় আজকের গাড়ি এসেছে, গাড়িতে চাষ হবে জায়গাটা, শীতকালীন বিভিন্ন সবজি লাগানো হবে এই জায়গায়।
সরকার আছে সে আবার ওই মাটি সব ঘাস আর
অনেকটা জায়গা তো পাউটিলার দিয়ে চাষ করতে হচ্ছে, কুপিয়ে পারা যাবে না। বাবা সাইডটা লাইন করে দিচ্ছে।
বললাম যে গঙ্গুরি দোকানের অফিসে আরে তো খুব খাবে না, ও মাটি মাটি চালু তারপর দিতে হবে। 500 কত বেল লাগবে, 500 কত বেল মানে কি হবে তো এই যে 500 টাকা বেল লাগবে। 500 টাকা বেল লাগবে। এখন এই কদিন লাগবে কোন এই মাটি চাল দিতে দেই। আমি ওই করতে বারণ করতে পরে এসে করবে।
কি বাবা রে, লাটা মাছের বাচ্চা, চিংড়ি মাছ পড়তেছে, কুড়ে চিংড়ি। এইখানে আবার বন্ধুরা কুলপি শাক হয়েছে পুকুরে।
বাড়িতে পুকুর থাকলে কত না কি হয়। বাড়িতে পুকুর থাকলে বন্ধুরা, বাড়িতে পুকুর থাকলে কত কি হয়। যা জাল বাবা হয়, চাক জাল ছ্যাঁকা মারাও হয়। এই যে কি মাছ পড়েছে দেখি, এই তো চিংড়ি মাছ পড়েছে, কুড়ে চিংড়ি। এগুলো কিন্তু কুড়ে চিংড়ি। আর লাটার বাচ্চা পড়েছে। এই যে দেখো লাটা মাছের বাচ্চা পড়েছে সব। ওই যে, এই যে কালো কালো ছোট ছোট না, এই যে দেখো, এই যে এই যে ছোট ছোট সব লাটা মাছের বাচ্চা।
সব সব ছেড়ে দাও আবার। এই অনেকটা তো ছেড়ে দাও, এই দেখো।
হ্যাঁ অনেকটা তো লাটা মাছের বাচ্চা ছেড়ে দিই না,
হ্যাঁ, এই কোথায় দিলে? উল্টে দাও।
কিন্তু আমি ঘর নিয়ে আসছিলাম। বাবা অনেকটা জল। এই জায়গাটা চড়া, ওই জায়গাটা গভীর। এটা বড় মাছ পড় না, ছোট ছোট কুড়ি চিংড়ির বাচ্চা।
ওইটা পড়লে তোমার হচ্ছে শাকটা খাওয়া হবে, কচু শাকটা।
ওই দেখো ছোট ছোট কুড়ি চিংড়ির বাচ্চা। শাক জালটা ছেঁড়া।
জানি না। হ্যাঁ, এগুলো তো শিরিষ কাঠ না?
আরো অনেক কেমিক্যাল দেয়।
বাবা, শিরিষ কাঠ দিয়ে নাকি নাও তৈরি হয়। তুমি তো খুব মজা পাচ্ছ গো বউকে লাভি দিয়ে।
কি কি হচ্ছে?
আরে যাচ্ছে, তা তুমি তো এই কাজটা ভালো পারো না।
ও বাবা, জলে দাঁড়ানো যাচ্ছে না।
পিসমশাই মাঠ থেকে যাচ্ছে আটল পেতে। কাটতে পারো?
এই দেখো, একটা বন্ধুদেরকে দেখাও একটা সুন্দর জিনিস দেখো, এইগুলা বাবা, দেখো একটা জিনিস দেখাচ্ছি, তোমাকেও দেখাচ্ছি আর বন্ধুদেরকেও দেখাচ্ছি। ছোটবেলায় এটা করেছো? হ্যাঁ,
না।
এইটা কিন্তু এইটা এই নৌকা, নারকেল গাছের না, আমরা নৌকা বলি। এই যে নারকেল গাছের এইটা না, এটা আমরা পুকুরে আগে এরকমভাবে জলে ডুবিয়ে দিয়ে আর বোট খেলা করতাম ছোটোবেলায়। আমার দাদাও খেলতো ছোটোবেলায়। এইটা এরকমভাবে জলে এরকমভাবে ডুবিয়ে দিয়ে আর এরকম করে এই যে বোট খেলা হবে, এই যে পুকুরে বোট খেলা করতাম ওইটা দিয়ে, বুঝলে? ওটাও একটা দেখো ছোটবেলার স্মৃতি। ওইগুলো দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়, মনে হয় আবার ছোটবেলায় ফিরে যায়। সব মাছ উঠে গেছে, অনেক মাছ চিংড়ি। মাখিয়ে নিয়ে আর রাস্তার দিকে চলে যেতে হবে। সুন্দর করে যাচ্ছে।
ওতে আর নেই। ও সোনা, কি করছো? হ্যাঁ, তুমি একটু খাবে না? টক লেগেছে?
দিচ্ছি কেন? মিষ্টি দিয়ে মাখিয়ে তাই দিচ্ছি।
টক লেগেছে?
না, টক লাগে না।
টক লেগেছে? এই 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 এক চোখ বন্ধ হয়ে আসছে।
না।
মা লবণ দেওয়া শুরু করে দিয়েছে এইবার। এই লবণ আর এইগুলো খাবি।
তোমার আর দেবো না, এবার এবার খুব ঝাল দেবো। ভাজা লঙ্কা এইবার কিন্তু ভাজা লঙ্কা দিচ্ছি। আর ভাজা লঙ্কা দিলে খুব ঝাল হয়, আর খাওয়া যায় না। ও আবার জিম মারতেছে। মা খাবা? তুমি একদিন বললে খাবো।
ঝাল মাল দিচ্ছি।
অল্প একটুখানি ঝাল দিচ্ছি।
না, আমি খাবো না।
সে খাওয়ার দরকার নেই, বুড়ো লোকেরা এমনি টক খায় না, এই যে জল লোকেরা খায়।
মামার গাছ এরকম হয়ে গেল, বড় হয়ে গেছে। এরে না বাড়ি খাওয়া লোক না।
ওরা হচ্ছে কাজ করে বেড়াবে না, বেল মাখা খাবে। লবণ লবণ দিচ্ছি, আর লবণ আর ভাজা লঙ্কা, ভাজা লঙ্কা দিলেই বেল মাখা টেস্ট। লবণ দিচ্ছি আর ভাজা লঙ্কা, চিনি তো দিতেই হবে।
এই ব্যস্ততাটাই হয়েছে বাবা। এই ও ফোন তো নেই তো।
কি করে কি করে কি করে কি করে, আস্তে আস্তে শুয়ে পড়ো।
ওরে বাবা, গালে জল আসতেছে আমার।
এই ব্যাগটা আমার ছোট্ট দিদি, ছোট্ট সোনা, ছোট্ট সোনা, আমার ছোট্ট দিদি ছোট্ট দিদি আমার ছোট্ট দিদি, তুমি ছোট্ট দিদি,
ছোট জায়গা, মানে বাটিটা ছোট একটা বেল ভেঙেছিলাম, তা ভাবলাম কি যে বেলটা মানে কম হবে, তাই একটা বেল ভেঙেছি, তাই বাটিটা দেখুন ভর্তি হয়ে গেছে। এই যে
ছোট্ট দিদি কই, আমার ছোট্ট দিদি কই, আমার ছোট্ট দিদি কই,
বাটিটা ভর্তি, আর বেলটা পেকেছে খুব সুন্দর, একদম কালো হয়ে। কটবেল কালো হয়ে পাকলে সেই কটবেল সুন্দর পাকা।
আমার ছোট্ট সোনা, আমার ছোট্ট দিদি, কি ছোট দিদি, কি মুখখানটা হাসি।
জিভে জল আসছে। সেদিনে একবার শুধু খেয়েছি কটবেল, আবার সেদিনে শুধু চিনি দিয়ে লবণ দিয়ে, আর আজকে ভাজা লঙ্কা, লবণ আর চিনি একসাথে দিয়ে সুন্দর করে মাখিয়েছি।
কি অপেক্ষা
আজকে খুব টেস্ট হবে।
দেখ, খুশি
বাবার কাছে জিজ্ঞেস করো খাবে কি।
খাবে না তাই মুখ ফুল করতে।
এই যে বাবার জন্য এইটা রেখেছি, বাবাও কটবেল মাখা খায়, মা খায় না। এটা এই বাবার এইটা খামের মধ্যে, এই যে বেলের খামের মধ্যে আবার রেখে দিয়েছি। আবার বেলটা আমার বেল মাখা দিয়ে আবার এই যে কি সুন্দর করে আটকে দিচ্ছি দেখো। এই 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 যে
কামড়িয়েছে কামড়িয়েছে
তুমি খাবে?
হুম।
কামড়িয়েছে, ও বুড়ি কামড়িয়েছে কামড়িয়েছে কামড়িয়েছে, কাঁদবো কাঁদবো, কামড়িয়েছে কামড়িয়েছে।
হেভি টেস্ট।
সোনা পাখি, সোনা পাখি
ঝাল হয়নি,
কেন খাও?
আমার মা ঝালের ভয়ে খাচ্ছে না।
ও বাবুলি আমার কামড়িয়েছে,
ঝাল হলে মা খেতে পারে না, মায়ের জিভে অসুবিধা।
কামড়িয়েছে কামড়িয়েছে। ও বাবুলি হাঁটো রাস্তা।